হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কোন ফকল্যান্ড মোড় থেকে লিধিমাটি পার হয়ে এসে আমাদের চাঁপাইনবাবগঞ্জের একটা প্রতিষ্ঠিত পরিচিত প্রতিষ্ঠান পল্লী বিদ্যুৎ। আমাদের বিদ্যুৎ বিভাগের আরও একটি অঙ্গ সংস্থান। এটা মহাডাঙ্গার রাস্তা দিয়ে পাওয়া যায়। এদিকে চলে গেল দিদিরপুর, এদিকে সবুজ শ্যামল ধান ক্ষেত। এই হচ্ছে পল্লী বিদ্যুতের মেন গেট। গ্রামের মধ্য দিয়ে শান্ত শিষ্ট ভাবে বয়ে চলা একটি রাস্তা, ডানে শুধু ধান ক্ষেত। কিছুদিনের মধ্যেই এই ধানগুলো পেকে যাবে, কৃষকের মুখে ফুটবে হাসি। বামে পল্লী বিদ্যুতের শক্ত প্রাচীর এবং এখানে একটি মসজিদ দেখা যাবে। এই যে একটি মসজিদ, পল্লী গ্রামে একটি ভালো মসজিদ, দর্শনীয় মসজিদ বলা চলে। মেহগনি গাছ বেশ অনেকগুলো আছে। গোধূলিবেলা সূর্যও ডোবার প্রস্তুতি নিচ্ছে। একজন কৃষক তার মাঠে কাজ করছেন, হয়তো পানি অপ্রয়োজনীয় পানি সে জমি থেকে বের করে দিচ্ছেন। এখানে লাগা আছে ঘাস। কয়েক বছর থেকে ঘাস চাষ একটা বেশ লাভজনক ব্যবসা এবং অনেকে এটা করে থাকেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কলার গাছ। ডানে মহাডাঙ্গা চলে গেল, বামে আবার সেই কিচনি পাড়া হয়ে বেরিয়ে যাবে। এসে মহাডাঙ্গার বিলের একটি অংশ। এগুলো এখন ভরাট হয়ে মানুষ চাষবাস করছে। রেকর্ডীয় সম্পত্তি তো, রেকর্ডীয় সম্পত্তিতে তাদের চাষাবাদ শুরু করেছে। আমাদের এলাকার সবার প্রিয় পরিচিত অভিভাবক মোজাম্মেল সাহেবের মিল। তারপরে এটা সাত মাইলে চলে যাবে।
আচ্ছা, আবারও রাস্তা, পিচ কার্পেট। রাস্তার সামনে অংশ কিছুটা ভাঙা আছে, দীর্ঘদিন ধরে এই জায়গাটা ভাঙা আছে। শহর থেকে দূরে লোকালয়ের মধ্যে, এই জন্য হয়তো মেরামতের খুব একটা প্রয়োজন কম দেখা দিচ্ছে, কিন্তু রাস্তাঘাটে এখানে গাড়ি দুর্ঘটনা ঘটতে পারে। এই সেই ভাঙা, এই ভাঙা। গ্রামের মধ্য দিয়ে সামান্য এতটুকু পাকা রাস্তায় তাদের মনে শান্তি বয়ে আনে, কাদা হবে না বর্ষাকালে এবং চলাচলে কোনো বিঘ্ন ঘটবে না। সাত নলের মুখে প্রবেশ করলাম। গাছে বেশ আম ধরেছে, ন্যাংরা আম। ঘাস কেটে বাড়ি ফিরছেন।